আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আমার বাবার বাড়িতে করা আরও একটা ভ্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির মধ্যে আমরা তো খুবই উপভোগ করেছি। তো খারাপ দিক যতই থাকুক, বৃষ্টি হলে একটা জিনিস ভালো যে গরমের মধ্যে একটু প্রশান্তি পাওয়া যায়, এই আর কি। তো গাছগুলো এত সতেজ লাগছিল, আর তার সাথে আমাদের বারান্দা থেকে সজনে ফুলগুলো আরও সুন্দর লাগছিল, মানে আমার চোখে ভালো লাগছিল। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। এতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমাদের বাড়ির পাশে এই গাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, রাস্তা থেকে দেখতে খুব সুন্দর লাগে। আর আমার অনেক পছন্দের গাছ এটা, আমি লাগিয়েছিলাম আমার বিয়ের আগে। আর এই কয় বছরে এই গাছগুলো এত সুন্দর হয়েছে, আর বৃষ্টির পরে না দেখতে এত ভালো লাগছিল, পুরো গাছ ভর্তি ফুল, আর এই সবুজ পাতাগুলো তো খুবই সুন্দর। মানে প্রতিবার যখন যাই যে প্রথমে এই ফুলগুলোর দিকে আর গাছগুলোর দিকে আমার চোখটা পড়ে। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে তো সবসময়ই গাছপালা বেশি ভালো লাগে। তো বৃষ্টি হচ্ছিল আবারও, বাইরে খুব একটা বেশি ঘুরতে পারলাম না, তারপরে ঘরে বসে বসে আবার বৃষ্টি দেখছিলাম। আর দেখেন টুপটাপ করে বৃষ্টি কিন্তু পড়ছে হালকা হালকা করে। আর এদিকে গাছপালাগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের বাড়ির চারপাশে একদম গাছপালাতে ভরপুর। সকাল হলেই পাখির কিচিরমিচির আওয়াজে চারপাশটা একদম ভরে যায়, আর তখন আর কিন্তু ঘুমানো যায় না, ঘুম থেকে সকাল সকাল উঠে পড়তে হয় আর কি। তো সবসময় আসলে যে ভালো লাগে তাও না, মাঝে মাঝে একটু রাগও লাগে যে একটু ঘুমাতে পারছি না, আর মাঝে মধ্যে আবার খুব ভালো লাগে। তো যাই হোক না কেন, বাবার বাড়িতে আসার পরে আমি যেই কাজটা প্রতিদিন করি সেটা হচ্ছে টুপটাপ করে আম পাড়া। আর এই যে জানালা দিয়ে একদম ঘরে বসে যে আম পাড়া যায়, এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে। এই গাছের আমগুলো কিন্তু আমার বাবা আমার জন্য রেখে দিয়েছিল। আমি আসার আগে কিন্তু একটা আমও পাড়া হয় নাই। আমি যাওয়ার পরপরই একদম প্রতিদিন অল্প অল্প করে আম পাড়তে পারতে গাছের সব আমগুলো শেষ করেছি আর কি। মানে এটা আমার কাছে একটা আনন্দের বিষয়, আমার কাছে ভালোও লাগে এই কাজটা করতে, যার কারণে কিন্তু আমি এই কাজটা করি। তো আপনাদের কারোর এরকম আম পেড়ে খাওয়ার অভিজ্ঞতা যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আম যেমন গাছ থেকে পাড়তে ভালো লাগে, ঠিক তেমনই আম খেতেও ভীষণ ভালো লাগে। আমি আম ভীষণ পছন্দ করি, আমার পছন্দের সব থেকে পছন্দের ফল হচ্ছে আম। তো যাই হোক, এই আমগুলো তো যেমন পারছি এখন দেখতে পাচ্ছেন, কিন্তু অনেক দিন আগে কিন্তু পেরেছি, আর ইতিমধ্যে আমগুলো সব খাওয়াও হয়ে গেছে আর কি।
তো যাই হোক, আমার এই ভিডিও ক্লিপসটা কিন্তু আমার ছোট একটা বোন আছে, সে করে দিয়েছে। তো ওকে অনেক অনেক thanks. আসলে আমি ভিডিও করে দেওয়ার জন্য কাউকে পাই না, এই জন্য সবসময় ক্যামেরার সামনে আপনারা আমাকে দেখতে পান না। মানে যদি কেউ একজন থাকতো যে আমাকে একটু ভিডিও করে দিতে হেল্প করতো, তাহলে হয়তোবা আমি সারাদিন এই কাজ সেই কাজ করতাম আর কেউ আমাকে ভিডিও করে দিত। আর স্ট্যান্ডে রেখে তো সবসময় আসলে ভিডিও এভাবে করে করাও যায় না, আমি আসলে পারি না। তো যাই হোক, যতটুকু হেল্প হয়েছে ততটুকুতেই মানে আলহামদুলিল্লাহ আমি খুশি। ভ্লগিং করতে এসে যে আমার কত ঝামেলা পোহাতে হয়, মানে আমার কারণে অন্যদেরও ঝামেলা পোহাতে হয়। যেমন আমার ভাই বোনেরা খুবই বিরক্ত আমার প্রতি, কারণ আমি ওদেরকে বলি যে আমাকে ছোট্ট করে একটু ভিডিও করে দাও, মানে এই কথাটা শুনতে শুনতেই ওরা বিরক্ত। তারপরেও আছে মানে আমার ভাই বোনেরা মাঝে মধ্যে হেল্প করে। আমার ছোটো ভাই তো খুবই বিরক্ত হয়ে যায়, ও আমাকে একদমই ভিডিও করে দিতে চায় না। মেয়ের বাবা আমাকে সবসময় বলে, তুমি যা ইচ্ছা তাই ভিডিও করতে পারো, তোমার ব্লগে তুমি দেখাতে পারো, কিন্তু আমি তোমাকে ভিডিওতে হেল্প করতে পারবো না। এটা ঠিক আছে যে আমি তোমাকে টুকটাক একটু হেল্প করব, কিন্তু আমি ক্যামেরা ধরতে পারবো না। মানে সেও বিরক্ত হয়ে যায়, আমি যে কই যাব, মানে কি আর করার, কিছু আর করার নেই, এখানে আমাকে একাই কাজ করতে হবে। মানে তারা যাই হোক আমাকে যতটুকু সম্ভব হেল্প করে, কিন্তু এই ভিডিওর কাজে কেউ হেল্প করতে পারে না, এটা আমাকে একাই করতে হয়। তারপরেও আমার ভাই বোনদের অনেক রিকোয়েস্টের পরেও টুকটাক তারা একটু ভিডিও করে দেয়। এতক্ষণ আমি আম পাড়ছিলাম, আর এরপরে মেয়ের বাবাও চলে এসেছে, এখন সেও আম পাড়ছে। আমি তাকে দেখাচ্ছি যে কোথায় কোথায় পাকা আম আছে, আর সেও আবার দেখে দেখে পেরে দিচ্ছে। আসলে এই আমগুলো আমার হাতের নাগালের বাহিরে ছিল, যার কারণে তাকে বলেছি একটু হেল্প করার জন্য। তো সেও কিন্তু এনজয় করে, মানে সে আমার কাজে টুকটাক আমাকে সবসময়ই হেল্প করার চেষ্টা করে। মাঝে মধ্যে দেখা যায় হেল্প করতে গিয়ে আমাকে একটু বেশি মানে কাজ বাড়িয়ে দেয় আর কি, তারপরেও চেষ্টা করে সাহায্য করার। তো সুন্দর সময়গুলো খুব দ্রুত পার হয়ে গেল চোখের পলকে। মানে ঈদের মধ্যে এবার তো এক মাস বাড়িতে ছিলাম, বাবার বাড়ি শ্বশুর বাড়ি সব কিছু মিলিয়ে এক মাসের মতো ছিলাম। আর একটা মাস যে কখন চোখের পলকে চলে গেল মানে বুঝতেই পারি নাই। প্রথম প্রথম ভালোই লাগে, কিন্তু পরে গিয়ে আসলে খারাপ লাগে। সংসারের জন্য একটা টান অনুভব করি, মনে হয় যে আমার সংসারে ফিরে আসা উচিত, এরকমটা মনে হয়। তো এরকম মনে হতে হতে না যখন বাসায় চলে আসি তখন আবার খারাপ লাগে, তখন সবার কথা মনে পড়ে। তো যাই হোক, এরপরে আমরা সবাই মিলে একটু বের হয়েছিলাম, আমি, রুমাইসা, রাদিয়া আর ওদের বাবা। আমাদের একটা ছোট্ট কাজ ছিল, তো সেই কাজটা করার জন্য গিয়েছিলাম। আসলে ছোট কাজ বলতে আমরা কয়েকটা জিনিস বাড়িতে রেখে এসেছি, আর সেই জিনিসগুলো আমার শাশুড়ি মা একজনের মাধ্যমে পাঠিয়েছেন, তো সেই জিনিসগুলো আমরা আনার জন্য যাচ্ছিলাম। তো মেয়ের বাবাকে বললাম যে তুমি একা যাও, সে বলল না চলো সাথে একসাথেই চলো যাই, মেয়েকে নিয়ে যাব। আর আমি আবার আমার মেয়েকে একা একা ছাড়তে পছন্দ করি না, আমার মনে হয় যে আমি সাথে গেলে ও হয়তো বা একটু ভালো থাকবে, এই কথা চিন্তা করে আমি আবার সাথে যাই। তো একসাথে গেলে দেখা যায় যে দুই বাচ্চাকে তো সাথে নিবই, তো এইভাবে করে আমাদের চারজনেরই বাহিরে যাওয়া পড়ে। কাজের ফাঁকে দেখা যায় যে নিজেদের জন্য একটু সময়ও পাওয়া যায়, কারণ বাচ্চারা তো সবসময় বিরক্ত করবেই, আবার ঝামেলা তো থাকবেই, এর ফাঁকে আবার নিজেদেরও সময় একটু দরকার। তো সেই জন্য আমরা হুটহাট করে দেখা যায় যে 10 মিনিট একটু রিক্সায় ঘুরতে যাওয়া হলেও কিন্তু আমরা বাহিরে যাই, মানে নিজেদের ভালো লাগার জন্য আর কি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরো একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে আমরা যাচ্ছি আমার চাচাতো ভাইয়ের বাড়িতে, ওখানে আমাদের দাওয়াত আছে, আর দাওয়াতটা হচ্ছে আজকে রাতে। তো বেশ অনেকটা দেরি হয়ে গেছে, এখন আমরা ঝটপট করে বের হয়ে পড়েছি। এখন আমরা সবাই মিলে যাব, আমি, রুমাইসা, রাদিয়া আর ওদের বাবা।
কোথায় যাচ্ছে? বাবার বাসায়?
তো ঈদের পরে আমার চাচাতো ভাই দাওয়াত দিয়েছিল আর সেখানে আমরা যাচ্ছিলাম। এখন রাত্রেবেলা তো ভ্যান ছাড়া আমাদের এখানে আসলে তেমন কিছু পাওয়া যায় না, অটো পাওয়া যায় মাঝে মাঝে, তবে ভ্যানটাই বেশি প্রচলিত এখানে যানবাহন। তো আমরা বাসায় চলে এসেছি। আর আজকে আমি চেষ্টা করেছিলাম যে একটা বড় সড়ো একটা ভ্লগ দিব, কিন্তু কাটছাট করে দিতে দিতে না ব্লগটা খুব একটা বেশি বড় করতে পারি নাই। তো আমার রুমাইসা খুবই এক্সাইটেড, কারণ আমার ভাইয়ের দুইটা বাচ্চা আছে, তো ওরা আবার রুমাইসাকে একটা চিপস দিয়ে welcome করলো। আর রুমাইসা তো অনেক খুশি সে চিপসটা পাওয়ার পরে, বিশেষ করে ওদের বাসা দেখে রুমাইসা অনেক খুশি, কারণ ও একটু সাজানো গোছানো সব কিছু পছন্দ করে। আর আমার ভাবি তো এইদিকে অনেক রান্নাবান্না করেছে, বিভিন্ন আইটেমের রান্নাবান্না, সে অনেক কষ্ট করে রান্না করেছে। মানে আমরা তো খুব মজা করে খেয়েছি, আমি তো একদম খুবই মজা করে খেয়েছি। দাওয়াতটা আমরা রাতে নিয়েছিলাম, কারণ দুপুরবেলা হলে হতো যে রুমাইসার বাবা থাকতো না, তো এই কারণে আমরা বলেছিলাম যে রাত্রে যাব। আর রাত্রেবেলা যাওয়ার জন্য আমরা খুব একটা বেশি সময় দিতে পারি নাই। দিনের বেলা হলে হয়তো বা বাচ্চারা একটু বেশি মজা করতো বা পুরোটা দিন থাকা যেত, আমরাও একটু ভালোভাবে মানে বেড়াতে পারতাম। কিন্তু যেহেতু রাত্রেবেলা, তো এই জন্য খাওয়া দাওয়া শেষ করেই আমাদের আবার চলে আসতে হয়েছে। বাচ্চারা খুব একটা বেশি খেলাধুলা করতে পারে নাই। আর আমার মেয়ে তো যেখানে যায় সেখানে গেলেই খুবই বিরক্ত করে। আর রাতে যেহেতু ওরা টাইম মতো ঘুমিয়ে যায়, তো সেই কারণে ওদের জন্য তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল।
প্রতিটা রান্না খুবই মজা হয়েছিল। আর ভাবিরা অনেক রান্না বান্না করেছিল। আমার আব্বু আম্মুরও যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ আব্বু একটু অসুস্থ হওয়ার কারণে আর আব্বু আম্মু আসে নাই, আমরা শুধু এসেছিলাম। তো যাই হোক, এদিকে দেখেন এই যে বাচ্চারা তো খুবই মজা করছে। এদিকে আয়াত, আরিবা, তারপরে রুমাইসা, ওরা তো একদম খেলা নিয়ে ব্যস্ত। আপনারা তো এর আগেও আমার ভ্লগে আয়াত আরিবাকে দেখেছেন। ওরা দুইজন একটু বেশি এক্সাইটেড, তার কারণ ওদেরকে আমি ভ্লগে দেখাবো। মানে আয়াত তো বারবার করে কথা বলছিল আর বলছিল যে ফুপি আমাকে একটু দেখাও, আমাকে একটু ভ্লগে দেখাও। মানে ওদের কাছে খুবই মজার ব্যাপার, কিন্তু আমার কাছে খুব লজ্জার ব্যাপার, কারণ আমার ছোট্ট একটা চ্যানেল, এখানে মাত্র অল্প কিছু মানুষ আমাকে দেখে, রেগুলার ফলো করে। সেই জায়গা থেকে মানে আমার কাছে একটু কেমন কেমন লাগছিল, মানে ছোট বাচ্চাদের সামনে এমন হচ্ছিল যে কেমন একটা লজ্জার ব্যাপার। তো যাই হোক, তারপরেও একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। মানে ফ্যামিলির মানুষদের সাথে আমার খুব একটা বেশি ভিডিও করা হয় না, খুব একটা বেশি বললে না, মানে একেবারেই ভিডিও করা হয় না। তো সেই জন্য ওই জায়গা থেকে একটু কেমন জানি লজ্জা লাগে, আর বলতেও একটু লজ্জা লাগে যে আমি ভ্লগিং করি বা ভিডিও করি। তো যাই হোক, ওদের বাসাটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওরা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর দুইটা বাচ্চাই অনেক মানে শান্তশিষ্ট, দুইজনেই খুব সুন্দরভাবে পরিপাটি করে একদম ঘর বাড়ি গুছিয়ে রেখেছে। আর আমার মেয়ে গিয়ে সবই এলোমেলো করেছে। এইদিকে কিন্তু মানে এই যে বড়টাকে দেখেন, সে কিন্তু এটা সেটা করছে আর আমাকে নিয়ে এসে দেখাচ্ছে, আমি যেন ভিডিওতে সেগুলো দেখাই। আমার ভাইয়ের বাচ্চা দুইটা মাশাআল্লাহ, তারা দুইজনই খুবই মানে বুঝে সব কিছু, এত সুন্দর করে গুছিয়ে রাখে। আমি সবসময় চিন্তা করি যে আমার রুমাইসা কবে এরকম হবে, মানে ওদের মতো বড় হবে আর একটু বুঝবে। দেখেন ওদেরকে ডাকা মাত্রই কি সুন্দর রাদিয়ার সাথে ছবি তোলার জন্য চলে আসলো, কিন্তু এদিকে রুমাইসাকে হাজার ডাকার পরেও সে আসে নাই। মানে সে তার ইচ্ছা মতো ঘুরবে ফিরবে খেলবে, সে একটা কথাও শুনবে না। সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার মেয়েটার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, ও যাতে একটু শান্ত হয়ে যায় আর কি। মানে এত দুরন্ত, মাঝে মাঝে আমি নিজেই ক্লান্ত হয়ে যাই ওরা এত দুরন্তপনা দেখে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আবারও কথা হবে। আর সে পর্যন্ত আল্লাহ হাফিজ।